মালিক আজকে আমাদের কি বানাবে? মালিক আমাকে আর এদের মধ্যে আনলে কেন? মামা মালিক আমাকে এভাবে ঘোরাচ্ছ কেন? মামা মালিক আমি যেমন ফ্যাক্টরিতে ছিলাম আমাকে তো তেমনি বানিয়ে দিলে। মামা মালিক আমাকে এভাবে ঘোরাচ্ছ কেন? মালিক তুমি কি পাগল হয়ে গেছো? জলের উপরে আবার বরফ দিচ্ছ কেন? মালিক তুমি কি বানাবে বলো তো? মালিক মনে হয় পুরো পাগল হয়ে গেছে, আমাকে আবার এর মধ্যে দিল কেন? মালিক আমাকে আরো এর মধ্যে আনলে কেন? মামা মালিক আমাকে এভাবে কাটছো কেন? তা তোমরা কি দেখছো? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো। মালিক আজকে আমাকে কি বানাবে? মামা মালিক আমার মধ্যে খাঁচি ঢোকাচ্ছ কেন? মামা মালিক আমাকে এভাবে কাটছো কেন? আমি আবার কি করলাম? মালিক এই মালটাকে একটু কম করে মেশাও, এই মালটার জন্য পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। মালিক আমাকে বহুদিন বাদে এনেছো, আমাকে কিন্তু ভালো করে বানাবে। মালিক আমাকে এভাবে গুঁড়ো করছো কেন? মামা মালিক আমাকে আবার তেলের মধ্যে ছেড়ে দিলে কেন? দেখলে তো মালিক আমি পুরো লাল হয়ে গেলাম। তা তোমরা কি দেখছো? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো।
মালিক আজকে আমাকে কি বানাবে? মামা মালিক আমার পিছুটা কাটছো কেন? মামা মালিক আমাকে এভাবে ন্যাংটা করছো কেন? মামা মালিক আমাকে আস্তে আস্তে ঘুষো, আমার তো বাহাত্তর লাখ ঘুষে যাচ্ছে। মালিক আস্তে আস্তে কাটো, আমার তো পোঁদে খাঁচি ঢোকাচ্ছ। মালিক এই মালটাকে একটু কম করে দিও, এই মালটার জন্য পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। মালিক পুরো লাল হয়ে গেছে, এবার তো আমাদের নামাও। মালিক বহুদিন বাদে আমাকে এনেছো, তোমার মালটা কি তোমাকে রান্না করে খাওয়াতে বলেছে? মালিক এক খোপে কি তুমি বাজি বাঁধ করে দিলে আমাকে? মালিক তুমি কি আমার অবস্থা করলে দেখো। মালিক একটা ভালো জিনিস বানিয়েছে, মালিকের জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিন।